তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একুশ তারিখে কিন্তু খুবই একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। তো আপনারা হয়তোবা ফেসবুকে কিন্তু এখন খুবই বিষয়টি নিয়ে জড়াজড়িত চলছে এবং আপনারা সেই বিষয়টি হয়তোবা জানেন, মাইল স্টোন স্কুলের সেই প্লেন ক্র্যাশের ঘটনাটি। এই প্লেন ক্র্যাশের সময় কিন্তু অনেক মানুষ নিহত হন এবং প্লেনটি ক্র্যাশের সময় হঠাৎ করে প্লেনটি থেকে এক পর্যায়ে সারা স্কুলের সাইডের দিকে আগুন ধরে যায়। আগুন ধরে কিন্তু ছাত্রছাত্রীরা, শিক্ষক এবং বিভিন্ন ধরনের মানুষজন, শিক্ষার্থীর বাবা মা ইত্যাদি তারা কিন্তু ছিল সেখানে, কিন্তু তারা সবাই ভালোভাবে আহত এবং নিহত হন। তো ঘটনা কিন্তু খুবই মর্মান্তিক। এখন সবাই ঢাকা মেডিকেলে বা বিভিন্ন ধরনের মেডিকেলে তারা ভর্তি আছেন, তাদের কিন্তু রক্তর অনেকই দরকার। আর যাদের রক্তের প্রয়োজন আছে এই ভিডিওটি দেখে কমেন্ট করে যাবেন, আমরা রক্ত ব্যবহার রক্ত প্রদান করতে সাহায্য করব। আমাদের একশো চুয়াল্লিশ জন রক্ত প্রদানকারী রয়েছে। আসসালামু আলাইকুম।